নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কন্যা রাশির ভিডিও এটা, এবং বন্ধুরা যে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন বা ঘর পরিবর্তন, বৃষ থেকে মিথুন রাশিতে প্রবেশ, বুধেরই ঘরে যাওয়া, কন্যা বুধেরই রাশি, কি রেজাল্ট দেবে কন্যার মানুষজনদের জন্য, কোন কোন দিকগুলো ভালো হচ্ছে, কোন কোন দিকগুলোকে পজিটিভ রেজাল্ট দেবে, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো আমি দেওয়ার বা তুলে ধরার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি বন্ধুরা যে চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আছে, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে বা ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। আপনি যখন কন্যার মানুষ, আপনি যখন কন্যার জাতক বা জাতিকা, বৃহস্পতির এই প্রভাব, বৃহস্পতির কি রেজাল্ট দেবে? বৃহস্পতি দেখুন একটা রাশিতে এক বছর থাকে, বক্রি হয় বা নক্ষত্র পরিবর্তন হয়, মৃগশিরা দিয়ে ঢুকছে অবশ্যই। তাহলে সামগ্রিকভাবে এটা বুঝুন, বৃহস্পতিকে বলা হয় নৈসর্গিক শুভগ্রহ এবং কন্যার মানুষজনদের জন্য চতুর্থ এবং সপ্তম বসছে কোথায়? দশমে, কেন্দ্রপতিত্ব দোষ নিয়ে কর্মস্থানের ওপর বসছে। কিন্তু বৃহস্পতির তো কিছু <clears throat> নিজস্ব শুভ ফলের ব্যাপার রয়েছে, তো সেইগুলো কি কি হতে চলেছে, কোন কোন দিকগুলো হতে পারে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট কি জানেন? বৃহস্পতির দৃষ্টিটা ধনুর ওপর পড়ে যাওয়া, এবং এই ধনু থেকে কন্যা যে যে ভালোগুলো পাবেন, ভালো দিকগুলো পান, সেগুলোকে পুরোমাত্রায় ভালো ফল দেয়। কীরকম একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একটা ছেলে হয়তো কলকাতায় বাড়ি, সে কলকাতাতে বাড়িতেই থাকে, কিন্তু সে হয়তো সকাল 8টায় অফিস বেরোয়, রাত 9টায় বাড়ি ফেরে। সে বাড়ির কোনো কাজেও থাকে না, কিছুতে থাকে না, দায় দায়িত্ব কিছুতে থাকে না। কিন্তু এটা এটা নিজের বাড়ি নিজের ঘরে থাকার প্রভাব। হ্যাঁ ঠিক আছে, তো বাড়িতে আছি তো কোনো অসুবিধা তো নেই, এরকম ব্যাপার চলে। কিন্তু সেই ছেলেটা কর্মসূত্রে ধরুন মুম্বাইতে চলে গেল। এই মুম্বাইতে যখনই গেল, সে আর বাড়িতে থাকছে না, কিন্তু তার মন বাড়িতে পড়ে রয়েছে। তাহলে এক্ষেত্রে কি ছিল, বাড়িতে থেকে মন বাইরে থাকা, আর মুম্বাইতে পড়ে আছে তার মন বাড়িতে, যে মা কি করছে, ওয়াইফ কি করছে, বা বাবা কি করছে, বাচ্চাটা ঠিক আছে কি না, এবং দায় দায়িত্বগুলো ঠিক মতো পালন করা, এই প্রভাবটা কিন্তু তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। বৃহস্পতি ধীরে ধীরেই ফল দেয়, খুব খুব ফাস্ট ফরওয়ার্ড নয়। তাহলে যে জায়গাগুলো ভালো করবে, আমি যেটাতে মানে দেখব, বুধের ঘরে যেহেতু বসছে, এক্ষেত্রে বুধ কিন্তু পাওয়ার পেয়ে যাবে।
তাহলে বুধ যখন পাওয়ার পাচ্ছে, বুধ যখন বল পাচ্ছে, তখন যেটা হবে, বৃহস্পতি মানে জ্ঞান, বুধকে বলা হয় একজন বাচ্চা ছেলে, তাহলে বুধের প্রভাবটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, প্রতিভা, মেধা এবং সঠিক চিন্তাভাবনার করার ক্ষমতা, প্রপার থিঙ্কিং, সঠিক থিঙ্কিং, সঠিক চিন্তা, সঠিক ভাবনা, এই যে ব্যাপারটা, এটা কোনো না কোনোভাবে ত্বরান্বিত করে দিচ্ছে। অর্থাৎ আপনাকে বুঝতে সাহায্য করবে, না ভাই এটা ঠিক, এটা ভুল, এটা করাটা ঠিক নয়, এটা, এই যে চিন্তা, সঠিক ডিসিশান নেওয়ার কথা, সঠিক ইনভেস্টমেন্ট, এই জায়গাগুলো অবশ্যই বেটার করবে। আমি এটাকে পার্ট পয়েন্ট বলছি না, এটা দেবে আপনাদেরকে, কিন্তু যেটা মেন দেবে, আপনি একজন ছেলে হন, আপনি একজন মেয়ে হন, আপনি একজন হাউস ওয়াইফ হন, দেখুন চতুর্থ মানে মন বা সংসার, সেই জায়গায় বৃহস্পতির যখনই দৃষ্টি পড়ছে, এই বৃহস্পতির দৃষ্টিতে আপনার পারিবারিক সম্পর্কগুলো কোনো না কোনোভাবে কিন্তু মজবুত করে দিচ্ছে। সেটা হতে পারে বাবা, সেটা হতে পারে মা, সেটা হতে পারে ভাই বোন, এবং একজন হাউস ওয়াইফের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে ইনলস। এই সম্পর্ক বা এই সম্পর্কগত দিকগুলো অনেকাংশে বা অনেকটা শুভ করবে এই শুভ বৃহস্পতির প্রভাব বা এই বৃহস্পতির প্রভাবে। এবং আমি এটা বলতে পারি, যখন মিথুনে বৃহস্পতি, একটা যে পারিবারিক অস্বস্তি চলছিল বিগত কিছুদিন ধরে, একলা লিড করছিলেন বা এই কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছিল, সেই জায়গা থেকে অনেকটা মুক্তি দেবে, দিতে পারে বলতে পারি। এখানে শেষ নয় বন্ধুরা, এটা ধরে রাখুন, এটা বুঝে রাখুন, কিছুটা হলেও দাম্পত্য জীবনে স্থিরতা কিন্তু আনবে। দেখুন, কন্যার দাম্পত্য জীবনের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে একাকিত্ব বা নিঃসঙ্গতা। পার্সোনাল লাইফে একটা একলা লিড করা, একলা চলা, একলা থাকা, এই ব্যাপারটা কাজ করে, এই জায়গাটা বা এই দিকটা কাজ করে। তো আমি এক্ষেত্রে কন্যা রাশিকে বলবো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কের স্থিরতা, সম্পর্কগত দিক, তাতে স্থিরতা আপনি কন্যা হলে আপনি কিন্তু পাবেন বা পাচ্ছেন। তাহলে কন্যা দাম্পত্য জীবনটা কিছুটা হলে ভালো হচ্ছে, পারিবারিক সম্পর্কগুলো ঠিক হচ্ছে, অ্যাডজাস্টমেন্টের জায়গা আসছে। আপনি হাউস ওয়াইফ হলে ইনলস ভালো হচ্ছে, শ্বশুর বাড়ির স্থান বা জায়গা কিন্তু ভালো করছে। তো এটা বেস্ট পয়েন্ট এবং এটাকে ডেফিনেটলি আমরা কাজে লাগানোর চেষ্টাটা করতে পারি। সেকেন্ড পয়েন্ট, 2 নম্বর ভালো পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, কন্যার ক্ষেত্রে ফোর্থ মানে হচ্ছে মানুষের বিদ্যাস্থান, বিদ্যা বা বুদ্ধিস্থান।
তো সেই জায়গায় জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি যখন কন্যা রাশিতে অবস্থান, কন্যা রাশির ক্ষেত্রে ফোর্থ হাউসকে দেখছে, বিদ্যা বা শিক্ষায় উন্নতি অবশ্যই দেবে। স্মার্টলি পড়াশোনা করা, এক্ষেত্রে বুধ বৃহস্পতির প্রভাব কাজ করছে। স্মার্টলি পড়াশোনা করা, পরীক্ষার জন্য তৈরি হওয়া, এবং ওই এরকম নয়, দেখবেন দু টাইপের পড়াশোনা। একটা লোক হয়তো সে চাকরি বাকরি করেন, সে পড়াশোনা করতে ভালোবাসেন তাই পড়াশোনা করেন, এটা জ্ঞান বৃদ্ধি, এই পড়াশোনার জায়গাটা বেশি ভালো করবে। এবং যারা কোনো পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, যাদের কোনো পরীক্ষা, যাদের কোনো এক্সাম, বড় কোনো পরীক্ষা, কিছু করতে হবে, কিছু অ্যাচিভমেন্ট করতে হবে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কন্যার জাতক বা জাতিকাদের মানে ক্ষেত্রে ভীষণ ভালো বৃহস্পতির প্রভাবে। তো বন্ধুরা, সাকসেস, পড়াশোনা করে সাকসেস এবং জ্ঞান বাড়ানো, বিচক্ষণতা বলুন, বুদ্ধিমত্তা বলুন, মেধা বলুন, জ্ঞানটা বাড়ানো, এটার জন্য কিন্তু অত্যন্ত ভালো। তো বন্ধুরা, এটাও প্লাস পয়েন্ট, এটা ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট, পজিটিভ পয়েন্ট। পরের পয়েন্ট যেটা আমি আপনাদেরকে জোর দেবো বন্ধুরা, ফোর্থে বৃহস্পতির দৃষ্টি, টেন্থে বৃহস্পতির অবস্থান, তাই তো? এবং দৃষ্টিগুলো কোথায় পড়ছে? পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসের ওপর, সপ্তম দৃষ্টি পড়ছে ফোর্থ এবং নবম দৃষ্টিটা পড়ছে সিক্সথ হাউসের ওপর। তাহলে কন্যার জাতক বা জাতিকাদের এই মুহূর্তে দুটো জায়গা বেটার করবে। এক হচ্ছে কোনো ভালো অ্যাডভাইজার পাচ্ছেন, ভালো বন্ধু পাচ্ছেন, এবং বন্ধুর থেকেও বড় কথা ভালো কোনো গুরু পাচ্ছেন। যারা আধ্যাত্মিকতার জায়গায় এগোতে চাইছেন তাদের ক্ষেত্রেও এটা হতে পারে। অপরদিকে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে যারা কোনো জীবনে চলার পথের কোনো গুরু খুঁজছেন, কোনো ভালো যে এই লোকটা আমাকে একটু গাইড করলে ভালো হয়, এই জায়গাটা বেটার করবে। তো এটা দেখুন বন্ধুরা, এই জায়গাটা দেখুন বা দেখার দরকার আছে। এই মুহূর্তে আগামী এক বছরের মধ্যে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে যারা কোনো প্রপার্টি, স্থায়ী সম্পত্তি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, জায়গা জমি, স্থায়িত্ব, যে মাথার ওপর ছাদ, বৃহস্পতি দেয় স্থায়িত্ব, তো স্থায়ী কোনো অ্যাসেট তৈরি করতে চাইছেন, স্থায়ী কোনো অ্যাসেট বিল্ড করতে চাইছেন, তারা কিন্তু এক্সিলেন্ট রেজাল্ট পাচ্ছেন, এক্সিলেন্ট রেজাল্ট। এবং যদি সেইভাবে প্ল্যান, সেইভাবে পরিকল্পনা বা প্ল্যানিংগুলো করে এগোনো যায়, আমার মনে হয় কন্যা রাশি অত্যন্ত ভালো বা অত্যন্ত পজিটিভ একটা রেজাল্ট কিন্তু হোল্ড করছেন। তাহলে আপনারা ট্রাই নিলে এই পজিটিভ রেজাল্টগুলো আসতে পারে। আমি এটাও বলতে পারি যে নিজস্ব অনেকে জিজ্ঞেস করে না প্রপার্টি কিনতে পারবো কি না, তার সময় কিন্তু বলতে পারি, এটা তার সময় আমি বলতে পারি।
সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ডিপ্রেশনের প্রবলেম, ফ্রাস্ট্রেশনের প্রবলেম। আজকের ডেটে দাঁড়িয়ে কেউ কোনো না কোনোভাবে ভুগছেন, মনের জোরটা বৃহস্পতি বাড়িয়ে দেবে। বুধ মানে চিন্তা, স্মৃতিশক্তি, সেখানে বৃহস্পতির প্রভাব জোরটা বাড়াবে। এবং বৃহস্পতি বসছে কোথায় বন্ধুরা বুঝতে হবে। সপ্তমপতি দশমে বসছে, ষষ্ঠকে দৃষ্টি দিচ্ছে নবম দৃষ্টি দিয়ে। তাহলে দেখুন সরাসরি 7-10-এর একটা কানেকশান, 4-7-10-এর কানেকশান, এবং এটাও বলতে পারি 6-10-এর কানেকশান, দৃষ্টি পড়ে যাচ্ছে। তাহলে প্রথমত বিজনেস বা ব্যবসা, আমি ব্যবসা করছি, আপনি ব্যবসা করছেন, আমরা চাই না ব্যবসায় একটা স্টেবিলিটি বা স্থায়িত্ব। এই বিজনেস করা, বিজনেস চালানো, এক্ষেত্রে এই জায়গাতে স্টেবিলিটি বা স্থায়িত্ব দেবে। অবশ্যই ট্রাই নিন, বিজনেস বাড়তে চলেছে, ব্যবসা বা বাণিজ্য ভালো হতে চলেছে, আমি নিশ্চিত এটা। কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিজনেস বা বাণিজ্য উন্নতি। এবং দশমে বৃহস্পতি বসছে, আমি বলছিলাম না ভালো অ্যাডভাইজার, 10th হাউসে এই বৃহস্পতির অবস্থান। দশম মানে মানুষের কর্মজীবন, সেখানে বৃহস্পতি। যারা কর্ম নিয়ে ইনসিকিওর ছিলেন, প্রবলেম চলছিল, অশান্তি অসুবিধা চলছিল, অনেকটা তাদের ক্ষেত্রে ভালো লেভেল, ভালো রিচ দেবে। এবং যে অনেকে আছে না প্রচণ্ড একটা টেনশান, কাজকর্মের জায়গা নিয়ে প্রচণ্ড চাপ, স্ট্রেস চলছিল, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। স্বস্তি বা শান্তি। দেখুন বিগত কিছুদিন ধরে সবাইকার সব দিক থেকে, সব জায়গা থেকে কিছু না কিছুভাবে আটকে গেছি, এই আটকানোর জায়গাটা কিন্তু রিলিজ করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনি যখন কন্যার মানুষ, কর্মক্ষেত্রে গ্রোথ, স্টেবিলিটি, পজিটিভিটি আমি কিন্তু এক্সপেক্ট করছি বা আমরা কিন্তু এক্সপেক্ট করছি। তো এই জায়গাটাকে বন্ধুরা দেখুন সামগ্রিকভাবে এটাই রেজাল্ট হচ্ছে। এই জায়গাগুলো, এই দিকগুলো থেকে পজিটিভিটি আসছে। তো ভালোটাকে তো বন্ধুরা করতে হবে, ভালোটাকে আমাদেরকে বার করে নিয়ে আসতে হবে। দেখা যাক। কিন্তু দু তিনটে জায়গা কেন্দ্রপতি, কেন্দ্রপতিত্ব দোষ, তার এফেক্ট থাকছে। 10th হাউসের এই বৃহস্পতি কন্যা, বুঝে রাখুন, প্রেম কিন্তু খুব একটা ভালো করতে দেবে না। আমি বলছি দাম্পত্য ভালো, আমি বলছি পারিবারিক জীবন ভালো, আমি মানসিক শান্তি বাড়বে বলছি, কিন্তু প্রেমে রেগুলার বেসিসে একটা ভোগান্তি কিন্তু থাকছে। ট্রানজিটের রেজাল্টই এটা, বৃহস্পতির ট্রানজিটের রেজাল্ট এটা, যে এই বৃহস্পতির অবস্থান কন্যার প্রেম নিয়ে ভোগান্তি কিন্তু তৈরি করছে বা তৈরি করবে, এটা ফ্যাক্ট। 2 নম্বর কথা, চতুর্থপতি মানে, চতুর্থ মানে মা, দশম মানে পিতা, নবম এবং দশম পিতা, চতুর্থে সপ্তম মানে পিতা ধরা হয়, মা এবং বাবা ষষ্ঠভাবে দেখা। তাহলে বাবা মার হেলথ কিন্তু কম বেশি কম বেশি ভোগাতে থাকছে। কিছু ক্ষেত্রে আমার নিজের হেলথ কম বেশি ভোগাতে পারে।
এটা লক্ষ্য রেখে চলতে হবে। পিতামাতার হেলথ, এজেডদের হেলথ বা সিনিয়রদের হেলথ আপনাকে কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে, নাহলে কিন্তু প্রবলেম বাড়বে। গুরুজনদের হেলথ ভোগান্তি চলতে পারে। 3 নম্বর, দেখুন আমি বলছি প্রপার্টি তৈরি হবে, ফ্ল্যাট হতে পারে, জমি জায়গা হতে পারে, কিন্তু চতুর্থ সপ্তম দশমে বসে থাকা পুরো কেন্দ্রগুলোকে কন্ট্রোল করে নিচ্ছে। সেকেন্ড হাউসকে দৃষ্টি, বৃহস্পতির প্রভাবে কন্যার জাতক বা জাতিকাদের একটা কিন্তু প্রবলেম বা চাপ এটা যে কোনো না কোনোভাবে সেভিংসে ঘাটতি তৈরি হচ্ছে। ঠিক মতো পয়সা, ঠিক কর্ম উন্নতি, পারিবারিক উন্নতি সব ঠিক আছে মানছি, বিদ্যাস্থান ভালো হবে, কিন্তু সেভিংস বা ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটি এটাই ঘাটতি। একের পর এক কোনো প্রবলেম এসে পয়সাগুলোকে নষ্ট করছে, বেরোচ্ছে, নষ্ট বলবো না, বেরোচ্ছে। বৃহস্পতি খারাপ কাজে ব্যয় করায় না, ভালো কাজেই ব্যয়, কিন্তু পয়সাগুলো থাকছে না, পয়সাগুলো বেরোচ্ছে, পয়সাগুলো বেরিয়ে যাচ্ছে। তো টাকা পয়সার ফ্লোটা কিন্তু ডিস্টার্ব করবে আপনি যখন কন্যা, আপনি যখন কন্যার মানুষ। তো ফাইন্যান্সিয়াল গ্রোথ, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বা এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে গ্রোথ আটকে যাওয়া, টাকা নষ্ট হওয়া, এদিকটা খেয়াল রাখবেন, এদিকটা লক্ষ্য রাখবেন। এবং সিক্সথ হাউসের বৃহস্পতি কিছু ক্ষেত্রে, কিছু জনের ক্ষেত্রে, কিছু কালিগ, কিছু বন্ধুত্ব, তাদের থেকে জেলাসি বা শত্রুতা, শত্রুতার জায়গা, জেলাসি, হিংসা আনতে পারে। মূলত দুটো পয়েন্ট, এক পেরেন্টসদের হেলথ, দুই হচ্ছে অর্থের ব্যাপারটা। এই দুটো জায়গা আপনি খেয়াল রাখছেন বা লক্ষ্য রেখে চলছেন, এটাই আগামী এক বছর বৃহস্পতি কন্যাকে এগুলো দেবে। গুরু কন্যা রাশিকে এগুলো দেবে এবং চিন্তা ভাবনায় উন্নতি ঘটাবে। তো দেখুন বন্ধুরা, এটুকুই থাক, আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট রইল, কেমন লাগছে, উপকারে লাগছে কিনা একটা প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আমার বুঝতে সুবিধা হবে তাহলে। এবং আপনাদের ভালো কমেন্টগুলো বিশ্বাস করুন মোটিভেট করে আমাকেও যে আরও ভালো ভিডিও করতে হবে, আরও দিতে হবে আপনাদের জন্য। তো একটা কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন, কাজে লাগান এই সময়টাকে। নমস্কার।